আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো ইদানিং দেখছি সমাজ তথা পৃথিবীতে মানুষের মাঝে বিবেক একদমই নেই। মানবতা তাদের কাছে যেন বিন্দু পরিমাণও খুঁজে পাবেন না। কি যে একটা সমাজ বা একটা রাষ্ট্রে বা একটা পৃথিবীতে আমরা বসবাস করছি, আসলে এটা ভাবতেও আমার ভীষণ কষ্ট লাগছে। মানুষ হওয়া চাই মানুষের জন্য। আমরা প্রত্যেকেই পরের তরে, কিন্তু বর্তমান পৃথিবী এমনই এক অবস্থানে দাঁড়িয়েছে, আমরা একে অন্যের বিপদে শুধু আরও বিপদ বাড়িয়ে দেওয়ার চেষ্টা করি। এই বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে আমার আজকের কবিতা ফিরে এসো মানবতা। নিষ্ঠুরতার নগ্ন নৃত্যে কাঁপছে এই সভ্যতা, রক্তের বাঁধন ছিন্ন করে নিষ্প্রাণ হৃদয়, বৃদ্ধ বাবা মার চোখে মরুভূমির নোনা জল, সংসারের সীমানা পেরিয়ে নির্বাসিত বেলা, কর্তব্যের শিকল ভেঙে হয় স্বার্থপরতার জয়। শহরের ব্যস্ত রাস্তায় এক বৃদ্ধের আর্তনাদ, তুচ্ছ অজুহাতে তরুণের নির্মম লাথি, কাঁচা রক্তের ছোপ মিশে যায় পথের ধুলোয়, আর দাঁড়িয়ে থাকা মানুষ ক্যামেরায় বন্দি মানবতার মৃত্যু, কেবল দৃশ্য ধারণে মত্ত। সামান্য কয়েকটি টাকার জন্য থেতলে যায় মুখ, অসহায়ের চিৎকার চাপা পড়ে হাসির ভিড়ে, বিবেকহীন হাত ছিনিয়ে নেয় শেষ সম্বল। অন্ধকার গলির কোণে নুয়ে পড়া অন্যায়, সংবেদনার শূন্যতায় ডুবে যায় এক সমাজ। চোখে অন্ধকার, নিঃস্ব এক রোগীর কান্না, অপারেশন থিয়েটারের দরজায় থমকে দাঁড়ায় জীবন, হাসপাতালের শীতল বারান্দায় মৃত্যু হাঁটে, টাকা নেই, তাই শরীরে জমে থাকে যন্ত্রণা, চিকিৎসকের চোখেও এখন দাম লেখা থাকে। যেখানে জীবন ছিল এক সময় শুভ্রসার পুণ্যভূমি, সেখানে কেবল টাকার নির্দয় সিঁড়ি, বিবেকের বদলে প্রাপ্য এখন বিল ভাউচার। ভিক্ষার মতো করুণ আরতি, আমাকে বাঁচান, কিন্তু উত্তর আসে, টাকা ছাড়া কিছু হয় না। দূর দিগন্তে জ্বলছে ক্ষুধার্ত শিশুর চোখ, অন্নের অভাবে যেখানে স্বপ্ন অপসৃত। এক টুকরো রুটির জন্য প্রসারিত হাত, আরেক পাশে অলস বিলাস ভেসে যায় জীবন, তবু কেউ ফিরেও চায় না, কান পাতে না ব্যথায়। তবে কি মানবতা আজ কেবলই বিস্মৃত গল্প? করুণার স্রোত কি শুকিয়ে গেছে চিরতরে? একটি বার ফিরে চাও, শোনো সেই নীরব আরতি, একটি বার হাত বাড়াও, বদলাও অন্ধ নিয়তি। মানবতার শূন্য প্রান্তরে আলো জ্বালো পুনর্বার। আসুক এক নতুন ভোর, করুণার সুবাস, ভগ্ন হৃদয়ে গজিয়ে উঠুক স্নেহের বৃক্ষ। পরিত্যক্ত জনক ফিরে পাক স্নিগ্ধ আশ্রয়, ক্ষুধার্ত ঠোঁটে ফুটুক তৃপ্তির হাসি। ফিরে এসো মানবতা, এবার ফিরে এসো। ধন্যবাদ সকলকে।